আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীত নাই বললেও চলে, ঠিক না? শীত আসলে উপভোগ করা দরকার, কিন্তু শীতটা নাই। যাই হোক, আমার জন্য শীত বেশি ভালো না, কেননা আমি শীত সহ্য করতে পারি না। তাই যাদের জন্য শীত মানে সহ্য করতে পারে তাদের জন্য মজার, বাট আমার জন্য মজার না। যাই হোক, আসল কথায় যাই। কথা হলো যে আজকেও তোমাদের মাঝে কয়েকটা কথা নিয়ে হাজির। সেটা হলো যে এটা বলতে পারো প্রশ্ন, আবার বলতে পারো যে কিছু চিরন্তন সত্য কথা। কথা হইতেছে যে পুরুষ, ঠিক আছে, পুরুষের যখন পকেট শূন্য থাকে তখন তার পাশে না কেউ থাকে না। তবে হ্যাঁ, থাকে একজন ব্যক্তি। বলতে পারো একজন ব্যক্তি কে? মা? নিশ্চয়ই না। কেন বললাম যে নিশ্চয়ই না? অবশ্যই এটাও তোমাদের প্রশ্ন থাকবে, তো আমি প্রশ্নটা ক্লিয়ার করি। যখন কোনো সন্তানের মানে ছেলেদের আর কি যদি টাকা পয়সা থাকে, তখন মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন যেই বলো না কেন, সবাই তাকে প্রাধান্য দেয়। এবং সে যদি টাকা ধার চায়, কারো কাছে টাকা নাই, সে একটা গরু বিক্রি করে হইলেও, তার গহনা বিক্রি করে হইলেও, মানে যেভাবে হোক কারো কাছ থেকে ধার আইনা দিলেও ওই ভাইকে, ওই ছেলেকে বা ওই আত্মীয়কে, সবাই ছেলেকে আর কি টাকাটা ধার দিবে। কিন্তু যখন তার পকেটটা শূন্য থাকে, যেন একটা নারী মানে তার স্ত্রী শুধু শূন্য পকেটে তার পাশে থাকে। তো তার উদাহরণ তোমাদের মাঝে আমি দিতেছি। উদাহরণটা হইল যেটা আসলে আমার লাইফেও দেখা, বা অনেকের সাথে হয়তো এটা মিলও থাকবে, বা অনেকের লাইফেও হয়তো এটা দেখা থাকবে। দেখো একটা স্ত্রী মানে তাকে ডাল ভাতাই না স্বামী দিতেছে, সে খাইতেছে, সে যাই দিতেছে তাই সে খাইতেছে, ঠিক আছে। একটা স্ত্রী কিন্তু সে ডাল ভাত খাচ্ছে বিদায় ওই স্বামীর থেকে চইলা যায় না, হ্যাঁ, বা ডাল ভাত দেখ আর যতটুকুই কাপড় দেখ যাই দেখ, ওই স্ত্রীর না স্বামীর পাশে থাকে, ঠিক আছে। দিন শেষে আর বকা দেখ বা খারাপ ভাবুক, যাই ভাবুক, ভালোবাসুক, যেমনই করুক, থাকে। যখন না ওই ছেলেটার টাকা হয়, ওই যার কাছে টাকা ছিল না তারই একদিন যদি টাকা হয় না, তখন সে কী করবে? টাকা আছে বিদায় গরু গোস, মাছ, মুরগি সব কিছু কিনাই না ভালো বাজার কইরা বউকে বলবে কি জানেন, এটি সব রান্না করবা, রান্না কইরা আমার মা বাবারে দিবা, আমার বোনদের দিবা, বোন জামাইদের দিবা, আমার ভালো মানে মা খালা নানি ফুফু যা আছে, মানে ওই সময় আত্মীয়রার অভাব থাকবে না, সবাইরই দিতে হবে, সবাইরই ভালো খাওয়াইতে হবে। কেন আজকে সে ভালো রান্না করছে, এই জন্য সবাইরই দাওয়াত করতে হবে এবং খাওয়াইতে হবে। কিন্তু যেদিন ডাল ভাত ছিল ওই দিন কিন্তু তার বই সহ্য করে ওই ডাল ভাতই খেয়ে গেছিলো, ঠিক আছে। ওই দিন আর তার কাউরে দাওয়াত করার জন্য প্রয়োজন হয় নাই, আর বলতেও হয় নাই যে এই যে ওদেরকেও একটু ডাল ভাতে শরিক করো। তো সত্য কথাটা হইলো, ভালো সময়ও যে স্ত্রী থাকে, খারাপ সময় ওই স্ত্রী থাকে। এটা ছেলেরা মানুক বা না মানুক, তবে এটা অবশ্যই মিলায় দেখতে পারেন। আর কার কার জীবনের সাথে এরকম ঘটনা মিল আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।